সবাইকে জানাই শুভ বিকেল। কেমন আছেন বন্ধুরা? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আর এটা বৈকাল বৈকাল আমাদের এখান দিয়ে নালাসোপাড়া লোকাল যাচ্ছে। এটা নালাসোপাড়া থেকে ছাড়ছে, ওখানে গিয়ে প্যাসেঞ্জার তুলবে। এখন তো বৈকালবেলা চারটে বাজে, রান্নাটা করে নেব। আজ একটু তাড়াতাড়ি করে নেব, আর কারণ সন্ধ্যাবেলা কাজ থাকে অনেকটা, আর হয়ে ওঠে না, করতে করতে আবার লেট হয়ে যায়। আর এখন বাড়িতে কাজ নেই বলে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছে। তাড়াতাড়ি মানে এগারোটা দশ পনেরো এরকম। আর মাছের ঝাল করবো সজনে ডাঁটা দিয়ে। আর এখানে একটু ডাল ভিজিয়েছি, একটু বড়িয়ে দেবো আর একটু ডালের বড়া করব। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো। আর নাস্তা তো বানাবো আবার ছেলেদের, এখন তো অনেকটা রোদ্দুর আছে। আর এখানে একবারে জিরে ভেজে নিয়েছিলাম, এটাকে একটু গুঁড়িয়ে নেব। আর এখন অনেকটা রোদ্দুর, এখনই রান্নাটা করে নেবো, নইলে না অনেকটা লেট হয়ে যায়। আর শুধু সবজিটা বানাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে মাছটা ভাজতে দিয়ে সজনে ডাঁটাগুলো কাটা আছে, কিন্তু এগুলো কাটা নেই, আলু পেঁয়াজ ওগুলো কাটবো। মাছটা এদিকে ভাজা হবে, আর আমি ততক্ষণ এগুলো ভেজে নেবো, কেটে নেব। এদিকে মাছগুলো ভাজতে দিয়ে দুবার তো উল্টে দিয়েছি, দিয়ে এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে একটু শিমলা মির্চি কেটেছি বড় বড় করে, আর একটা পটল কেটেছি। পটলগুলো আবার দেখছি সব পাকা, আমাদের তো এমনিতেই ও পটল খেতে চায় না, আমি তো খাই পাকা পটলটা ভাজা, ও আবার ভাজাটাও পাকা পটলটা হলে অতটা খেতে চায় না। আর মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, সজনে ডাঁটা পেঁয়াজ কেটেছি, একটু ডালের বড়া করবো ওতে দেবো, আর মাছের ঝালে কেটে নিয়েছি। রান্নাটা করি। মনটা খারাপ হয়ে গেল, মিক্সি মেশিনটা হাত থেকে পড়ে গেল, পড়ে গিয়ে ভেঙে গেল। একটু হালকা ফাটা ছিল, পুরোটা ভেঙে গেল। মাছ ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর এখানে সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নেব, নিয়ে আলুগুলো দেবো। মাছটা তো ভাজা হয়ে গেছে। আর সবাই ভাবে কত তেল কত তেল, এই যে আমি তেলটা তুলে রাখি, পুরো তেলটা তো আর লাগে না, বাকিটা তুলে রাখি। এতেই সব কিছু ভাজা ভুজি হয়ে গেছে। পরের দিন যখন মাছ ভাজবো এই তেলটা আবার দিয়ে দেবো। আর মাছটা এতে কী করে কী হয়, ভালো করে ভাজা হয়ে যায় ছেঁকে ভেজে নিলে। তেলটা কিন্তু পুরোটা লাগলো না, জিরে দিতে ভুলে গেছি, জিরেটা দিতে ভুলে গিয়েছিলাম, একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভেজে নেবো আলুগুলো। সব ভুলেই যাচ্ছি, জিরে দিতে ভুলে গেছিলাম, শিমলা মির্চগুলো ভেজে তুলে রাখবো ওটাও ভুলে গেছি। এটা একটু দিয়ে ভেজে নেবো, ভেজে তুলে রাখবো, কারণ আগে দিয়ে দিলে শিমলা মির্চটা খেতে ভালো লাগবে না, ঠিক ভেজে তুলে রাখবো এগুলোকে। এর সঙ্গেই একটু ভেজে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে টমেটো মশলাটাকে কষিয়ে নিয়েছি। আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, এতেই জল দেবো, দিয়ে মাছ দিয়ে ডাঁটাগুলো দিয়ে তুলে নেব। একটু কষানো হবে, এখানে ভালো করে তেল ছাড়েনি।
এখানে হয়েই এসছে সবজিটা, মাছটা দিয়ে দিয়েছি, সিমলা মির্চ দিয়ে দিয়েছি। একটু মাখা মাখা করবো, একদম নামিয়ে নেবো এবার। দু মিনিট ফুটে যাক। এখানে তো মাছটা দিলাম। আর এখানে ডালটা বেটে নিয়েছি, ডালটা তো এখনও আছে। আর মিক্সিটাও ভেঙে গেল, মনটা খারাপ হয়ে গেছে। কতদিন পুরানো মিক্সি, সেই যখন মুম্বাই এসেছিলাম এক বছরের মধ্যে কিছুই হয়েছিল না, কোনোদিন ডক্টরের কাছে নিয়ে যেতে হয়নি মিক্সিটাকে। আর সিলেই আমি এমনি বাটি, কিন্তু যেগুলো মিক্সিতে দরকার হয়। আর আজকে এটা একটু নাস্তা বানাবো, ছেলে বলে গেছে পিৎজা বানাতে, তো ওটা বানাতে গেলে তো টাইম লাগবে। ভাবলাম মিক্সিতে করে পিষে আর বড়াটা বানাবো। যা ভেঙে গেল হাত থেকে পড়ে, মনটা খারাপ হয়ে গেল। পুরানো জিনিস ভেঙে গেলে মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায়। করতে করতে একজন চলে এসেছিলো। রান্না তো শুধু সবজিটা হয়ে আছে, আর বানাবো মুসুর ডালের এ। আর এখানে পিৎজা বানিয়েছি ছেলেদের জন্য। আমাদের চা করেছি, চা করে ওকে দিয়ে দিয়েছি, একটা এখানে বসিয়ে দিয়েছি, আর একটা এখানে রেডি করে রেখেছি। পিৎজাটা আমি বাড়িতেই বানাই, কোনোদিন কিনে খাওয়াইনি ছেলেদেরকে, এরকমভাবেই বাড়িতে বানিয়ে দিই, যেমন হয় সেরকম খাই। আলাদা করে সত্যি এত বছরে পিৎজা কিনে খাইনি, নিজেও খাইনি, ওদেরকেও কিনে দেওয়া হয়নি আলাদা করে। আর আমার তো বাইরের জিনিস ভালো লাগে না, আর ওরাও শিখেছে সেরকমভাবে বাড়িতে বানিয়ে দিই বলে কোনোদিন বলেও না যে বাইরে থেকে কিনে দাও। আর এখানে তো পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, ডালটার তো কিছুটা বেটেছি, বাকিটা রয়েছে। আর এখানে দেখুন পিৎজাটা আমার হয়ে গেছে। আর পিৎজাটা বেশ খুব সুন্দর ফুলেছে। আমি একদিন পিৎজার রেসিপিটাও দেবো, কিন্তু এটা তো অনেকটা তাড়াহুড়োই করা হয়েছে, সেই হিসাবে বড় বড় সবজিগুলোও কাটা হয়ে গেছে। আর পিৎজার দেখুন পিছন দিকটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। কড়াতে করে কিভাবে পিৎজা বানাই। আর পিৎজাটা যে আমি বানিয়েছি না, আটা আর ময়দা দিয়ে বানিয়েছি। মানে শুধু ময়দা দিয়ে বানালে কি হয়, সেটা ময়দা তো খাওয়া শরীরের পক্ষে উপকার নয়। আর বাচ্চাদেরকে দেবো বলে আটা ময়দা মিক্স করে দিয়েছি, যাতে ওদের টেস্টটাও বজায় থাকে আর তার সঙ্গে হেলদিও হয়। একটা তো আগে বানিয়ে দিয়েছিলাম, ছেলেরা খেয়ে বললো মাম্মা খুব সুন্দর হয়েছে। আর এটা বানিয়েছি, আমিও টেস্ট করে দেখব কেমন হয়। আর এগুলো তো ছেলেদের পছন্দের জন্যই মেন করা। চিজ বাটার এগুলো খেতে আমারও খুব ভালো লাগে না, কারণ যেহেতু আমি দুধটা পছন্দ করি না, তাই দুধ জাতীয় জিনিসটাও খুব একটা পছন্দের নয় আমার। পিৎজা হয়ে গেছে, খেতে দিয়ে একটু বাইরে বেরোবো। মিক্সারটা তো ভেঙে গেছে, ওটা চেঞ্জ করতে হবে। আর পুরানো জিনিসের তো মায়া ত্যাগ করা যায় না। আর আগেকার জিনিস মানে ওটা খুবই ভালো। আর যেমন আগেকার ফোন, নোকিয়া ফোন কত ভালো, আর এখনকার যেসব ফোন এক বছর দু বছর থেকেই খারাপ হয়ে যাচ্ছে। সেই রকম পুরানো মিক্সারটার সবই ভালো আছে, ওপরের বডিটা খারাপ হয়ে গেছে, দোকানে নিয়ে গিয়ে দেখি কি হয়। এখন বেরিয়েছি, ছেলেদেরকে খেতে দিয়ে বেরোবো। মিক্সি নিয়ে বেরোনো হয়েছে, এই যে ফেটে গেছে বডিটা, তো ওপর দিকটা ফেটে গেছে, ভিতরটা আছে। নিয়ে গিয়ে দোকানে দেখা যাক। করেছি এখানে বেরিয়ে পড়েছি যাবো বলে দুজনে, ছেলেরা তো ঘরে আছে। টেক্সট বুক ছিল না কদিন, সেরকমভাবে পড়াশোনা হয়নি, টেক্সট বুক এসছে, বললাম লেখ আমরা আসছি। পাখির দানাগুলোও শেষ হয়ে গেছে, মিক্সারটা নেবো, আরও একটু মুদিখানায় ঢুকবো, টুকটাক জিনিস নেওয়ার আছে, এই জন্য বেরোলাম। ছেলেদের স্কুলের এদিকে এসে গেছি, এখানে মিক্সিটা দিয়ে দিলাম এদিকটাতে, দিয়ে এখানে একটা দোকান আছে, দিয়ে আবার যাবো ছেলেদের স্কুলের সামনে, ওখান থেকেই পাখির দানা নেব। রাস্তাতে এবার সোমবার থেকে চালু হয়ে যাবে রোজ, সোমবার থেকে তো স্কুল চালু হচ্ছে ছেলেদের। আর ওই যে ছেলেদের স্কুল কালার হয়েছে, এখনও তো খাঁচা বাঁধাই আছে, মতলব কালার হচ্ছে, বাঁশ বাঁধা আছে, অনেকদিন থেকে কালার হচ্ছে, দু মাস ধরে পুরো পুরোটা। আবার তো চালু হয়ে যাবে রোজের। আর এখানে একটু দানা নেব। আর এখানে দেখুন ছোট্ট ছোট্ট কি সুন্দর পাখি, এগুলো তো এখানে পরিষ্কার নেই, হ্যাঁ নোংরা লাগছে, সাদা সাদা কিন্তু খুব সুন্দর। ওই ওই আওয়াজ কর, আওয়াজ কর। এখানেও দেখুন, এখানে এমনি অত বেশি পাখিও নেই, অল্পই দানাটা পাওয়া যায়। আর এখানে দেখুন ছোট্ট ছোট্ট, হ্যাঁ এক মিনিট, কিতনা, এগুলো তো একদম ছোট্ট ছোট্ট পুঁতি পুঁতি। আর এগুলো তার থেকে একটু বড়, আর এগুলো মনে হচ্ছে অ্যাডাল্ট। এখানেও এখনো খাঁচা আছে, এগুলো তো নেই, এখানে আছে, এখানে অন্য একটা পাখি আছে, বড় পাখি, এখানে অ্যাডাল্ট দুটো আছে। এটা তো আমাদের বাড়িতে আগে ছিল, একজনের রাখতে দিয়ে গিয়েছিল, এরই অন্য কালারের ছিল। ওখান থেকে বেরিয়ে এখানটায় এলাম, এখানে তো টুকটাক মলটাতে কিছু নেওয়ার ছিল, ছেলেদের বিস্কিট, ঘরের কিছু সামান, সেগুলো নিলাম, নিয়ে বাড়ি ফিরছি। ফিরলাম, রান্না তো বাকি আছে। আর এটা করলা, নরম হবে মনে হচ্ছে করলাটা। আর আমি ওই ইন্দ্রাণী দিদিভাইয়ের একটা ভিডিও দেখেছি, করলার পকোড়া আলু দিয়ে বানাচ্ছে। তো আমি আলু দিয়ে বানাবো না, যেহেতু ডালটা পিষেছি বলে আমি ভাবলাম ডাল দিয়েই বানাই। তবে দিদিভাইয়ের দেখেই আমার আইডিয়াটা এসেছে যে করলা দিয়ে একটু বানাই। আর পেঁয়াজ তো কেটেছিলাম, পেঁয়াজটা এতে করে কেটে নেব। আর করলাটাকেও দিদিভাই এতে করেই কেটেছিল, যে খুব ছোটো নয়, আমি সেরকমভাবেই কেটে এতে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর করলাটা। সবগুলো কেটে নিই, কেটে নিয়ে ফিরে আসছি। হ্যাঁ, একটা কথা এখানে বলা হলো না, এই যে দিদিভাই এই করলার ভিতরে দানাগুলো ফেলে দিয়েছিল, দানাগুলো ফেলে দেবো, দিয়ে করলাটাকে এতে করে করে নেব। দানাগুলো ফেলে দিয়েছি। আর এখানে এই যে করলা, তার সঙ্গে দুটো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, সব কিছু একসঙ্গে করে নেব। এখানে সব এই যে ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। দিদিভাই কিন্তু এতে আলু দিয়েছিল, দিদিভাইয়ের মতো একদিন বানাবো আলু দিয়ে একটু বেসন দিয়ে। আর এটা ডালটা ছিল বলে এটা দিয়ে বানাবো, মিক্স করে নেবো। আর নুন দেবো, দিয়ে সব কিছু দিয়ে ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব।
দেখে তো মনে হচ্ছে খেতে খুব সুন্দর হবে, কারণ যারা করলা খায় না তারাও কিন্তু এটাকে পছন্দ করবে। আমি দিদিভাইগুলো দেখেছিলাম, দেখে কিন্তু আমার খুব ইচ্ছা করেছে। আর আমি দিদিভাইয়ের মতো একদিন বানাবো, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি দিদিভাইয়ের চ্যানেলটা কেউ দেখে থাকেন, দিদিভাইয়ের রেসিপিগুলো কিন্তু খুব সুন্দর বানায়, আমার তো খুব ভালো লাগে। ছোটো ছোটো ভিডিও দেয়, ভিডিওটা দেখে বানাতে পারেন। আর আমিও ভেবেছি ওরকমভাবে একদিন বানাবো। নুনটাও দিয়ে দিলাম। আর দিদিভাইয়ের চ্যানেলের নাম ইন্দ্রাণী ব্যানার্জি। যদি আপনারা দেখে থাকেন, অনেকেই বন্ধু আছে আমার, যারা বন্ধু আছে আর যারা নেই তারা দেখতে পারেন। দিদিভাই ছোটো ছোটো ভিডিওগুলো বেশ ভালো বানায়, আমার তো খুব ভালো লাগে। হয়তো সব কিছু বানাই না, কিন্তু দেখতে ভালো লাগে। অনেক দিদিভাইরা, অনেক বন্ধুরাই খুব সুন্দর সুন্দর বানায়, কিন্তু দিদিভাইয়ের এইসব পকোড়া এইসব জিনিসগুলো বেশ ভালো লাগে। টিপসগুলো খুব সুন্দর সুন্দর দেয়। আর দেখুন এটা কি সুন্দর লাগছে দেখতে। আর এটাকে আমি এরকমভাবে ভেজে নেব। আর এটা কিন্তু আলু আর বেসন আর করলা লঙ্কা সব কিছু দিয়ে দিদিভাই করেছে। এটাতে তো ভাত বসিয়েছি, আর গরম গরম এটা ভাজলে ভালো লাগবে খেতে, দিদিভাইয়ের কাছ থেকে আমি শুনেছিলাম। আর তেতো জিনিস একটু গরম গরমই ভালো লাগবে। আর ভাতটা তো আমাদের হতে বেশিক্ষণ টাইম লাগে না, দশ পনেরো মিনিট টাইম লাগে। তো আমি এটা ভাজতে বসিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছিলাম বেশি করে, খুব বেশি তেলেরও প্রয়োজন নেই। আর একটু তেলটা দিলে বেশ ভালো মচমচে ভাজা হবে, আর তেলটা কিন্তু পুরোটা লাগে না। আমি একটু বড় বড় করেই ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজার পর দেখলে একটা অন্যরকমই লাগে। একটা টমেটো ছিল, ওটাকেও সাথে দিয়ে দিলাম। একটুখানি টমেটো ছিল অল্প করে, পাস পিৎজা বানিয়েছিলাম, তার টমেটোটা রয়ে গিয়েছিলো, ওর সঙ্গে পিসে দিয়ে দিয়েছি। অল্প অল্প দিলাম, দিয়ে ভেজে নেব। এটা তো পুরো মিডিয়াম টু লোতে রেখে ভাজছি। আর এদিকে ভাজতে ভাজতে আমার বাদাম ওই বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর দেখুন আমার একটু সবজিগুলো মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কারণ দিদিভাই যে করেছিল একদম সুন্দর দেখেছিলাম। যাই হোক, এটাও দেখে মনে হচ্ছে তো ভালো লাগবে। একদিকটা তো ভেজে নিয়েছি, একদিকটা একটু ভেজে নিয়ে একটু খড়িয়ে ভেজে নেবো। আর একটু বেশ মচমচে করে ভাজবো, তবেই ভালো লাগবে। এখানে ভাতটাও ফুটে গেছে। আর ভাতটা ফুটে গেলে পাঁচ মিনিট হলেই নামিয়ে নিতে হবে। আর দশ থেকে বারো মিনিটে ভাত হয়ে যায় এখানের চালের। আর এখানে সিদ্ধ চালটা পাওয়া যায়, কিন্তু খাওয়াটা ছেড়ে দিয়েছি, আর ওই চালটা খেতে পারি না। যখন গ্রামে যাই ওই চালটা খেতে একটু অসুবিধা হয়, কারণ এখানের এই চালটা খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি। চালটা যেহেতু কম লাগছে, একটুখানি বেসন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেবো, কারণ সবজিটা বেশি বেশি লাগছে আর একদম ডালটা কম হয়ে গেছে। বাকিগুলো আমি দিয়ে দিয়েছি বেসনটা লাগিয়ে। আর এগুলো বেশ দেখতে ভালো লাগছে, বেশ ধরেছে। আর অনেকে আবার রাত্রিতে করলা খায় না, কিন্তু আমরা খাই, কারণ আমাদের তো সকালে বেশি রুটিটাই যায় আর রাত্রির দিকে ভাতটা হয়। রুটি গেলেও রুটির সঙ্গেও করলাটা দেওয়া হয়। আর আমাদের আবার করলাটা খুব পছন্দ করে। আর আমরা আজ তো আমি আঠেরো বছর রান্না করছি, রাত্রিতেও করলা খাই, এটা আমাদের অভ্যাস হয়ে গেছে। আমার তো গ্রামে থেকে কেউ শুনলেই বলে রাত্রিতেও করলা। এই তো কদিন আগে শাশুড়ি মা বলছে রাত্রিতেও করলার তরকারি। আমি বললাম ছিল সকালে, তো আপনার ছেলে তো ভালোবাসে জানেন। বলে হ্যাঁ সে তো ঠিক কথা, কিন্তু আমরা তো রাত্রিতে করলা খাই না তেতোটা বলে, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে রাত্রিতেও করলা খাওয়া। আর এগুলো দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, বেশ ভালো ধরেও গেছে।
আর ওটা একটু সবজিটা এ হয়েছিল সেই জন্য আর আমি একটু চেখে দেখলাম, বেশ ভালোই লাগছে, মানে তিতোটা যে সেটা লাগছে না। আমিও সবাইকে বলবো এরকমভাবে আমার মতো না হলেও দিদিভাইয়ের মতো রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আলু দিয়ে, বেসন দিয়ে আর করলা, সাথে সব কিছু মশলা দিয়ে। এটাও দেখে মনে হচ্ছে ভালো লাগছে, ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে গরম গরম খেতে খুব সুন্দর লাগবে। এগুলো ভেজে নিয়ে এখানে ভাত হয়ে গেছে, নামিয়ে নেবো, তারপর খেতে বসবো। খাবার নিয়ে চলে এসেছি, এখানে ভাজা হয়ে গেছে পকোড়াগুলো, পটল ভাজা, সবজি। আজ চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নতুন নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে শুভরাত্রি।